আমার খবর।
বীরভূম থেকে গ্রেপ্তার সশস্ত্র মাওবাদী, বারো বছর ফেরার থেকেও শেষরক্ষা হলো না। গ্রামে আত্মীয়ের বাড়িতে ফিরতেই শনিবার মাওবাদী যুবককে গ্রেপ্তার করল পুলিশ। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে দেশদ্রোহিতা, এলাকায় সন্ত্রাস সহ একাধিক অভিযোগ ছিল। সেই সূত্রে এদিন গ্রেপ্তার করা হলো। ধৃতের নাম বাবন সূত্রধর, বয়স আটচল্লিশ, বাড়ি বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার বেলিয়া গ্রামের পুকুরপাড়ায়। গত বারো বছর ধরেই বাড়ি ছাড়া ছিলেন। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের বিরুদ্ধে পাশে জেলা মুর্শিদাবাদ নওদা থানায় দেশদ্রোহিতার অভিযোগ ছিল। পুলিশও দীর্ঘদিন থেকেই তাকে খুঁজছিল বলে খবর। কয়েকদিন আগেই তিনি গ্রামে এক আত্মীয়ের বাড়িতে ফিরছিলেন। স্থানীয় সূত্রে খবর, ফেরার আগে থেকেই শাসক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন তিনি। এদিকে এই বাবনের গ্রামে ফেরার খবর পেয়ে এদিন সকালেই বাড়ি ঘিরে ফেলে রামপুরহাট পুলিশ। বিশাল বাহিনীর নেতৃত্বে ছিলেন রামপুরহাটের এসডিপিও ধীমান মিত্র। বাবনের বোনকে ধর্ষণ করা হয়েছিল বলে অভিযোগ, তারপরেই প্রতিবাদী হয়ে ওঠেন বাবন। এলাকায় সন্ত্রাস ছড়ানোর অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এমনকি পড়শি জেলা মুর্শিদাবাদের নওদা থানায় তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ দায়ের হয়েছিল। গ্রেপ্তারি প্রসঙ্গে বীরভূমের পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার বাবনের বাড়ি ঘিরে অস্ত্রসহ বাবন সূত্রধরকে গ্রেপ্তার করা হয়। বহুদিন ধরেই ওকে খুঁজছিল পুলিশ।
আপনি কি মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত?
না,
আপনাকে কেন ধরলো তাহলে?
আমার আগের কেসে ওয়ারেন্ট ছিল।
কি নাম আপনার?
বাবন সূত্রধর।
আপনার মুর্শিদাবাদ নওদা থানাতে আহ, একটা মামলা রয়েছে।
পুরনো কেস, বহু পুরনো।
আপনি কেন এই পথ নিয়েছিলেন? বলছি, আপনি এই পথ কেন অনুসরণ করেছেন?
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।